সত্যি বলতে KANGUVA teaser দেখার পর আমার শুধুমাত্র জাস্ট একটাই অবজেকশন আছে, এবং সেটা হচ্ছে এর যখন প্রথমে যখন একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও এসেছিল ওটার ডিউরেশন অনেক বেশি ছিল, আর এটার মাত্র ডিউরেশন হচ্ছে মাত্র এক মিনিটেরও কিন্তু অনেকটা কম। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো KANGUVAর অফিসিয়াল টিজারকে নিয়ে এবং বহু প্রতীক্ষিত একটা প্রজেক্ট, লর্ড ববি দেওল কিন্তু ওখানে আছে, Suriya আছে। সো কেমন হলো টিজারটা? এক কথায় আমি বললাম আমার কোনো রকম অবজেকশন নেই এই পার্টিকুলার টিজারটাকে নিয়ে, শুধুমাত্র ওই একটাই ডিউরেশন ছাড়া। টিজারটা প্রচণ্ড ফাস্ট ফরওয়ার্ড একটা কিন্তু টিজার হয়েছে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে টিজারটার ভিজুয়ালস অসাধারণ। তোমরা দেখো কিছু কিছু রাতের দৃশ্য আছে যে পোর্শনটাতে জাহাজ নিয়ে আসছে, ওই পোর্শনের দেখো ভিজুয়ালসগুলো তোমরা যদি একটুখানি ভালো করে দেখো অসম্ভব ভালো হয়েছে। এবং এছাড়াও প্রত্যেকটা দৃশ্য দুর্দান্ত, আমরা স্পেকটাকেল অনেক বড় গ্র্যান্ডারে অনেক ভালো ভিএফএক্স এর কাজ আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। চরম লেভেলের কিন্তু ভিজুয়ালস হয়েছে, চরম লেভেলের ভিএফএক্স এর কাজ হয়েছে, আমাদের অ্যাটলিস্ট বড় পর্দায় দেখতে হেভি লাগবে। দ্বিতীয়ত এই পয়েন্ট আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তৃতীয়ত হচ্ছে এটার কালার গ্রেডিংগুলো প্রত্যেকটা জায়গায় প্রথম থেকে কিন্তু দারুণ। পুরো মানে প্রথম থেকে তোমরা যে পোর্শনে যে সমস্ত কালার গ্রেডিং থাকাটা দরকার সেইভাবেই কিন্তু পুরো টিজারটাকে ডিজাইন করা হয়েছে। সমুদ্রের দিকটাতে হালকা হালকা কিন্তু ডার্ক কালার, এবং যখন পুরো পাহাড়টাকে দেখাচ্ছে তখন গ্রিনিশ কালার, যখন সবাইকে মেরে এক জায়গাতে করছে সেই জায়গাটাতে একটা হালকা গ্রিনিশ টোন, আবার কিছু কিছু জায়গায় একটা অন্যরকম ইয়েলোইশ রেডিশ একটা কালার। কালার গ্রেডিংগুলো মানে গুলো চরম হয়েছে। এবং যেভাবে ভায়োলেন্সটাকে দেখানো হচ্ছে, মানে ববি দেওল এবং হচ্ছে আমাদের Suriya দুজনে কতটা ব্রুটাল, কতটা ভয়ঙ্কর, এই ছোট্ট ডিউরেশনের যে টিজার এটা দেখে তোমাদের কিন্তু জাস্ট মন ভরে যাবে। ববি দেওলের যখন প্রথম লুকটা আসে আমি কিন্তু কথা বলেছিলাম, এবং ববি দেওলের যখন দেখানো হয় ওই পোর্শন ওই পোর্শনটার যে ব্যাকগ্রাউন্ড স্কোরটা কিন্তু ভয়ঙ্কর, এবং তার সঙ্গে সঙ্গে প্রথম থেকে শেষ অবধি ডিএসপির কিন্তু এটা হচ্ছে বিজিএম দেবীশ্রী প্রসাদ। তো ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজও কিন্তু প্রচণ্ড ভালো, কালার গ্রেডিং ভালো, ভিএফএক্স এর কাজ ভালো, চরম লেভেলে কিছু কিছু অ্যাকশন সিকোয়েন্স আমরা দেখতে পাচ্ছি। ছোট্ট টিজার কম্প্যাক্ট রাখা হয়েছে, কিন্তু পুরোটাই কিন্তু কভার করা হয়েছে, যেটা সাধারণ মানুষকে টিজ করতে পারে। দেখা যাক কেমন হয়। এটাও একটা মোটামুটি প্যান ইন্ডিয়া রিলিজ। লর্ড ববির এখানে পারফরমেন্স কেমন হয় সেটাই কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।